অনেক মানুষ আছেন যারা ঠাকুর দেবতায় বিশ্বাস করেন না, কিন্তু তারপরেও জানেন কি তারাই সবচেয়ে ঈশ্বরের প্রিয়। ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হলে আপনি কতগুলো সংকেত পাবেন, কিভাবে বুঝবেন সেই সংকেত, কোন সংকেতগুলো দেখলে বুঝবেন ঈশ্বর আপনার উপর প্রসন্ন। কয়েকটা সংকেত আছে যেগুলো আপনার চেহারার মধ্যে, আপনার মধ্যেই ফুটে ওঠে, আর সেগুলো দেখেই বুঝতে পারবেন ঈশ্বর আপনার উপর প্রসন্ন হয়েছে। প্রথম সংকেত দেখুন, কথা বলার ভঙ্গি। একটা মানুষের মধ্যে যখন ঈশ্বর প্রসন্ন হন, তার প্রতি ঈশ্বরের একটা দয়া থাকে, তার মুখের ভাষা ভাবের মধ্যে একটা প্রকাশিত পায়। মিষ্টি মিষ্টি কথা নয়, ঈশ্বর তোমার মঙ্গল করুক বাবা, এই ধরনের কথা নয়। তিনি সত্যে অবস্থান করেন, সত্য কথা বলেন, মিষ্টভাষী হন, বিনয়ী হন এবং আই কন্ট্যাক্ট রেখে কথা বলেন, চোখে চোখ রেখে কথা বলেন। এটা ঈশ্বরের সবচেয়ে বড় অবদান। দ্বিতীয় হচ্ছে তার মিথ্যে বদনাম হয়। চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে যীশুখ্রিস্ট পর্যন্ত, এমনকি রামপ্রসাদ সেন, কমলাকান্ত, সাধক বামাখ্যাপা, শ্রীরামকৃষ্ণ পরমহংস, কেউ বাদ পড়েননি। প্রত্যেকের সম্পর্কে দেখবেন কুৎসা আছে। তাদের লাইটে এই কুৎসাগুলো, অন্ধকারগুলো ছোট হয়ে গেছে, কিন্তু তৎকালীন সময়ে তারা চেষ্টা করছেন। ঈশ্বরের প্রতি যাদের কৃপা থাকে, ঈশ্বর যাদের প্রতি কৃপা করেন, তাদের জীবনে কিন্তু এই মিথ্যে অপবাদগুলো তিনি দেন। তার মধ্য দিয়ে দেখবেন তারা এনলাইটেড হয়ে এগিয়ে যাচ্ছেন, এই অন্ধকার সব দূরে চলে যাচ্ছে। এটা দ্বিতীয় লক্ষণ। এবং তারা বিব্রত হন না। যখন এই মিথ্যে অপবাদ, নিন্দা এগুলো করা হয়, তারা দেখবেন একদম বিব্রত না হয়ে চলেন। এটা সবচেয়ে বড় লক্ষণ। তৃতীয় লক্ষণ বলবো, যেটা দেখলে বুঝবেন ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন, সেটা হচ্ছে ঈশ্বর যাদের প্রতি প্রসন্ন হন তারা দেখবেন আহার অপচয় করেন না কখনো। আমি কিপটে হওয়া বলছি না, আহার অপচয় করেন না, আহার অতিভোজি অতিরিক্ত ভোজন করেন না। এরপরের লক্ষণ, চতুর্থ লক্ষণ, আপনি বুঝতে পারবেন যে ঈশ্বর প্রসন্ন, খুশি হয়েছেন আপনার প্রতি। এই লক্ষণটা প্রকাশ পায়, সেটা হচ্ছে এমপ্যাথি অ্যান্ড সিম্প্যাথি, অন্যের প্রতি সমানুভূতি ও সহানুভূতি, দুটো খুব গুরুত্বপূর্ণ কথা। এগুলো প্রকাশ পায়, শুধু ভেতরে ভেতরে অলরেডি জেগে ওঠে। আর পঞ্চম, আমি পঞ্চম বিষয়টা বলবো যে পঞ্চম বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই লক্ষণ দেখলে বুঝবেন যে ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন আছেন। সেটা হচ্ছে নিন্দা সমালোচনা আপনি পছন্দ করছেন না, আগে করতেন হয়তো, ইদানিং দেখছেন আর ভালো লাগছে না এসব, এই যে ছাড়া ছাড়া ভাব, এগুলো জানবেন খুব শুভ লক্ষণ আপনার জন্য।